ব্যারোমিটারের পারদ স্তম্ভের উচ্চতা হঠাৎ হ্রাস পেলে ঝড়ের পূর্বাভাস পাওয়া যায়। ক্রমশ ব্যারোমিটারের পারদের উচ্চতা বৃদ্ধি কিসের ইঙ্গিত দেয়? ভালো আবহাওয়ার। ব্যারোমিটার যন্ত্রে কোন তরল পদার্থটি ব্যবহার করা হয়? পারদ। সমুদ্র সমতলে বায়ুর চাপ এক বর্গ ইঞ্চিতে কত? 14.7 পাউন্ড। ভূপৃষ্ঠের প্রতি বর্গ ইঞ্চিতে স্বাভাবিক বায়ুমণ্ডলীয় চাপ কত? 14.72 পাউন্ড। স্বাভাবিক অবস্থায় একজন মানুষের উপর প্রতি বর্গ ইঞ্চিতে বায়ুর চাপ গড়ে প্রায় 15 পাউন্ড। স্বাভাবিক অবস্থায় একজন মানুষের উপর প্রতি বর্গ ইঞ্চিতে বায়ুর চাপ কত? 14.5 পাউন্ড। আবহাওয়ার 90% আর্দ্রতা মানে কি? বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সম্পৃক্ত অবস্থায় 90%। বাতাসের তাপমাত্রা হ্রাস পেলে আর্দ্রতা বাড়ে। ভিসকোসিটি অফ এয়ার, বাতাসের ভিসকোসিটি কি? Decrease the increase of temperature, decrease with increase of temperature. দুটি ঘরের তাপমাত্রা সমান, কিন্তু আপেক্ষিক আর্দ্রতা যথাক্রমে 50% ও 75% হলে কোন ঘরটি তুলনামূলকভাবে আরামদায়ক হবে? প্রথমটি, আর্দ্রতা কম হলে আরামদায়ক হয়। শীতকালে আমাদের দেশে ভিজা কাপড় দ্রুত শুকায় এবং গায়ের চামড়া বা ঠোঁট ফেটে যায়, কারণ আপেক্ষিক আর্দ্রতা কম থাকে বলে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা কম। শীতকালে ঠোঁট ও গায়ের চামড়া ফেটে যায় কারণ বাতাসে আপেক্ষিক আর্দ্রতা কম। আর্দ্রতা কম থাকে বলে পানি বেশি শোষণ করে, বাতাস পানি বেশি শোষণ করে পরিবেশ থেকে। শীতকালে চামড়া ফাটে কেন? রৌদ্রের অভাবে। শীতকালে চামড়া ফাটে কেন? রৌদ্রের অভাবে। শীতকালে ভেজা কাপড় দ্রুত শুকায় কেন? বাতাসে জলীয় বাষ্প কম থাকায় বাতাস পরিবেশ থেকে পানি শোষণ করে। বর্ষাকালে ভেজা কাপড় দেরিতে শুকায় কারণ বায়ুর আর্দ্রতা রক্ষায় কোনটি গুরুত্বপূর্ণ? পানি।